হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ ক্যামেরার এপারে এলাম। আসলে নিজেই সমস্ত ভিডিও ক্যামেরাবন্দি করতাম, তাই আর এপারে আসতে পারিনি। তা যাই হোক, এই বাগান বিলাস গাছটি দেখুন, বেশ সুন্দর একটা শেপ নিয়েছে। গাছে ফুল থাকলেও যদি গঠন ঠিক না থাকে তবে তা তেমন মানায় না, বিশেষ করে বাগান বিলাসের ক্ষেত্রে। আর এই মুহূর্তে প্রায় সব ছাদ বাগানেই ইনি আছেন। বর্ষার সময় যদি একটু কাটাই ছাঁটাই করে রাখি তবে শীতে প্রচুর ফুল পাবো। বাগান বিলাস প্রায় সমস্ত ঋতুতেই ফোটে, তবে শীতে এর রং ও রূপ যেন আরও বেড়ে যায়। শুধু কাটিং করে দিলেই সুন্দর গঠন পাওয়া যাবে না, এই কাটিং করার কিছু পদ্ধতি আছে। কাটিং করার পর একটা মিক্স খাবার প্রয়োগ করব। সেই খাবার কিভাবে তৈরি করবেন সেই বিষয়ে আলোচনা করব। এই মিক্স খাবারই কিন্তু প্রচুর ফুল আনার এক আসল সিক্রেট, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানে বেশ কটা আইডির বাগান বিলাস আছে। প্রতিটি গাছে ঠিক এই সময় কাটিং করে খাবার দিই। আবার শীতের মাঝামাঝি একটা ফ্লাশ হয়ে যাওয়ার পর সেম পদ্ধতি অবলম্বন করি। এই বাগান বিলাস কয়েকটি ধাপে ফুল দিয়ে থাকে। প্রতিটি ধাপে ফ্লাশ হওয়ার পর সফট পুনিং করে একই পদ্ধতি অবলম্বন করতে হবে। বেশ কিছুদিন আগে এই একটি কাটিং থেকে ছোট্ট চারা তৈরি করেছিলাম। এটা ইন্ডিয়ান চিত্রা। কত ছোট্ট একটা টবে আছে, টবটি চার ইঞ্চি। দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। বর্ষার সময় এই গাছের গ্রোথের সময়, তাই যতটা পারবেন গাছ এই সময় ঝোপালো করে নিন, তবেই বেশি মাত্রায় ফুল পাবেন। কাটিং করার পাশাপাশি বেশি ব্রাঞ্চ আনার জন্য ছোট গাছে এইরকম সফট পিঞ্চিং করতে থাকুন। আমি মিরাকুলান নামক পিজিআর দিয়ে থাকি কাটিং করার পূর্বে, এক লিটার জলে তিরিশ ফোঁটা। এটি গ্রোথ হরমোন, তাই বেশি ব্রাঞ্চ আনবে তা স্বাভাবিক। প্রয়োগের চার দিন পর কাটিং করি। এই পদ্ধতিতে কাটিং করার পর একসাথে প্রচুর ব্রাঞ্চ পাওয়া যায়। গাছ সবুজ ও সতেজ থাকে, দ্রুত বৃদ্ধি নেয়। যাদের গাছ প্রতিস্থাপনের পর থেকে তেমন বাড়ছে না, এই মিরাকুলান মাসে একবার দিতে পারেন, রেজাল্ট ভালো পাবেন। চলুন আমি কিভাবে গাছ কাটিং করি তা দেখুন। আজ আকাশ মেঘলা, তাই ছবি একটু ডার্ক আসছে। গাছটাকে প্রায় আমি একই পদ্ধতিতে কাটিং করে এসেছি প্রতিস্থাপনের দু মাস পর থেকে, তাই সুন্দর একটা শেপ নিয়েছে। কাটিং করার সময় ব্রাঞ্চের সাইজ এক রেখে কাটিং করতে হবে।
যে ব্রাঞ্চ একটু বড় তা একটু বেশি কাটবেন এবং যে ব্রাঞ্চ তার তুলনায় ছোট তা অল্প পরিমাণ কাটতে হবে। খেয়াল রাখবেন প্রতিটা ব্রাঞ্চ যেন সমান থাকে। এইভাবেই গাছ গোল শেপে আসবে। তবে বাগান বিলাসে এই সুন্দর গঠন আইডির ওপরও নির্ভর করে। কিছু আইডি আছে যা আপনা থেকেই শেপ আসে, আবার অনেক আইডিতে ছোট অবস্থা থেকে কাটাই ছাঁটাই করে শেপ দিতে হয়। আবার কিছু আইডি আছে যা লতানো প্রকৃতির, সেই সব গাছ যতই কাটুন ভালো শেপে আসবে না। তাই ছাদ বাগানের জন্য ড্রোয়াপ বা বুশি জাতের আইডি নির্বাচন করুন। খুব সুন্দর শেপ পাবেন এবং গাছ ভর্তি ফুল আসবে প্রতিটি ঋতুতে। কাটিং করার সময় অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে। খুব তাড়াতাড়ি বা দ্রুততার সহিত কাটিং করলে গাছে ভালো শেপ আনতে পারা যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এইদিকে পুরো গাছটি সুন্দরভাবে কাটিং করা কমপ্লিট। গাছটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি সুন্দর গোল আকার ধারণ করে নিয়েছে। এই গাছটা দেখুন, কাটিং থেকে করা ইয়েলো কালার ফুল হয়। আমার বাগানের বেশিরভাগ গাছ কাটিং থেকে করা। এই বাগান বিলাসের খুব সহজেই কাটিং থেকে চারা করা সম্ভব। তাই যেখানেই এই গাছ দেখি একটা করে কাটিং জোগাড় করার চেষ্টা করি। এই কিছুদিন আগে কাটিং করেছি, নতুন ব্রাঞ্চ আসছে দেখা যাচ্ছে, তাই আর খাবার দিতে দেরি করব না। তবে এর গ্রোথ আসতেও দেরি হবে। এটা আট ইঞ্চি টবে বসানো আছে। যা খাবার বলছি তা আট ইঞ্চি টবের জন্য। আপনারা টব অনুযায়ী পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। বেশ কয়েকদিন ধরে কোনো যত্ন নেওয়া হয়নি। বর্ষা পড়েছে তাই আলাদা করে আর খাবার দিইনি। বৃষ্টির জলেই যা গ্রোথ নেওয়ার ওরা নিয়েছে। কিন্তু শীতে প্রচুর ফুল পেতে গেলে আর অবহেলা করলে চলবে না। আমি প্রতি বছরই এই মিক্স খাবারই এই বাগান বিলাস গাছে এই সময় দিয়ে থাকি। শীতকালে কিন্তু এই গাছগুলো আমাকে নিরাশ করে না। যাদের গাছে কম পরিমাণ ফুল আসছে কিংবা গাছের গ্রোথ তেমন হচ্ছে না, সেসব বন্ধুরা এই খাবারটি অবশ্যই একবার দিয়ে দেখুন। তারপর আমাকে অবশ্যই জানাবেন গাছের গ্রোথ কেমন হলো। দু মুঠো পরিমাণ নিয়েছি ভার্মি, এক চামচ নিয়েছি সর্ষের খোল, এক চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, হাফ চামচ ডিএপি দানা আর হাফ চামচ নিয়েছি এনপিকে উনিশ উনিশ উনিশ। তার সাথে অবশ্যই যেটা এই সময় নিতে হবে হাফ চামচ পরিমাণ এপসম সল্ট। এই এপসম সল্ট অবশ্যই এই সময় এই খাবারে দেওয়ার চেষ্টা করবেন। এই এপসম সল্টেই আছে কিন্তু সেই সিক্রেট টিপস। এটি গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, গাছের পাতা সবুজ করবে এবং কাটিং করার পর যে নতুন ব্রাঞ্চ আসবে তার অধিক পরিমাণ আনতে চেষ্টা করবে।
আমরা প্রায় সবাই জানি এই খাবারগুলোর উপকারিতা, তবুও একবার বলে রাখা ভালো। ভার্মি কম্পোস্টে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, তার সাথে বিভিন্ন প্রকার অনুখাদ্য। সর্ষের খোলেও আছে নাইট্রোজেন ও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস। শিংকুচিতে আছে ফসফরাস, জিঙ্ক ও নাইট্রোজেন। আর উনিশ উনিশে আছে নাইট্রোজেন, পটাশ ও ফসফরাস সম পরিমাণ। আর কিছু পরিমাণ ডিএপি দানা দিয়েছি, যা গাছ ঝোপালো করতে সাহায্য করবে, তার সাথে গাছের শেকড় বৃদ্ধি করবে। এই খাবারগুলি এখন অত্যন্ত কার্যকরী হবে এই গাছটার জন্য। আমার বাগানের প্রতিটা বাগান বিলাসে আমি এই একই পদ্ধতিতে কাটিং ও খাবার দিয়ে থাকি। এই যে গাছ দুটো দেখছেন, এটা গত বছরের। এই খাবার প্রয়োগে কি হারে ফুল দিয়েছিল দেখুন শীতকালে। আপনারাও এই পদ্ধতি এখন অবলম্বন করুন, আশা করছি বাগান বিলাসগুলি হতাশ করবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।